আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি পড়ালেখা পরিবারে। তোমাদের সাথে রয়েছি আমি তোমাদের বাংলা ইনস্ট্রাক্টর শাহিনুল ইসলাম শাকিল। আমরা পড়ালেখা পরিবার এবার যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে বাংলা দ্বিতীয় পত্রের যে ব্যাকরণের 30 নাম্বার রয়েছে ওই 30 নাম্বারের উপর একটা ফ্রি ক্লাস আমরা আয়োজন করেছি এবং এই প্লেলিস্টে তোমরা সকল ফ্রি ক্লাস পেয়ে যাবে। সেজন্য তোমাদেরকে অবশ্যই আমাদের পড়ালেখা যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন আজকে আমরা কিভাবে পড়ব এবং সমস্ত কিছু নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখো, আমরা লিখেছি বাংলা দ্বিতীয় 30 নাম্বার ফ্রি কোর্স এবং তোমাদের সাথে রয়েছে আমি তোমাদের শাকিল স্যার। তো সর্বপ্রথমে আমরা যে জিনিসটা খেয়াল করব, আমাদের সিলেবাসগুলো দেখব। আমাদের কি দেখবো ভাইয়া? সিলেবাসগুলো দেখব। তো আমাদের যদি বাংলা দ্বিতীয়র যে সিলেবাস রয়েছে বা বাংলা ব্যাকরণের যে সিলেবাস রয়েছে এটা নিয়ে যদি আমরা 30 নাম্বারগুলো নিয়ে আলোচনা করি, ওই 30 নাম্বারগুলো ভাই আসলে কি কি? ওই 30 নম্বরগুলো সর্বপ্রথমে আসবে হচ্ছে আমাদের উচ্চারণ, 2 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে বানান, 3 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী, ব্যাকরণিক শব্দ শ্রেণী, এবং 4 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে সমাস কিংবা উপসর্গ। তারপর হচ্ছে তোমার 5 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে অপপ্রয়োগ কিংবা শুদ্ধ প্রয়োগ, আগে পরে হতে পারে। তারপর শেষমেশ অর্থাৎ সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে বাক্যতত্ত্ব। যদিও অপপ্রয়োগটা শেষে ধরা হয়, বাক্যতত্ত্বটাকে আগে ধরা হয় আমাদের বাংলা দ্বিতীয়ের মধ্যে, যাক এটা সমস্যা না। এরপর আমরা শিখবো বাক্যান্তর কিংবা বাক্যতত্ত্ব। আমরা বাক্যান্তর লিখলাম কিংবা বাক্যের পরিবর্তন কিংবা বাক্যের রূপান্তর। তো আমরা এই প্লে লিস্টে প্রত্যেকটা টপিকের একদম ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত সব কিছু বিশদভাবে তোমাদেরকে শিখিয়ে দিব। তো সেজন্য তোমাদেরকে আমাদের ক্লাসের সাথে থাকতে হবে। আমাদের সর্বপ্রথম যে ক্লাস থাকবে সেটা থাকবে উচ্চারণের উপর। আমরা উচ্চারণ নিয়ে ক্লাস নিব, উচ্চারণের পরে বানান নিয়ে ক্লাস নিব, তারপর সমাসের ধারাবাহিক ক্লাস থাকবে, এরপরে ব্যাকরণিক শব্দশ্রেণীর ধারাবাহিক ক্লাস থাকবে। এভাবে এভাবে আমরা বাক্যান্তর পর্যন্ত শেষ করব। এই প্লেলিস্ট যদি তুমি দেখো তোমার বাংলা দ্বিতীয়ের জন্য কোনো প্রাইভেট পড়তে হচ্ছে না। আমি প্রাইভেট ব্যাচে কিংবা অফলাইন কিংবা অনলাইন ব্যাচে যেভাবে পড়াই তোমাদেরকেও ঠিক সেমভাবে আমরা পড়িয়ে দিব। এছাড়া তোমাদের পারিভাষিক শব্দের যে 10 নম্বর রয়েছে ওই 10 নম্বরে কিন্তু আমরা ক্লিয়ার করে দিব। বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশের উপরও এই প্লেলিস্টের শেষের দিকে ক্লাস থাকবে ইনশাল্লাহ। কিন্তু তোমাদেরকে কনসিস্টেন্সি মেনটেন করে একটার পর একটা ক্লাস করে যেতে হবে এবং আমাদের ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে। তো দেখা হচ্ছে এরপরের ক্লাসে, অর্থাৎ আমরা এরপরের ক্লাসে আমরা উচ্চারণ নিয়ে বেসিক ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত আলোচনা করব। আসসালামু আলাইকুম।